So hello and welcome to our YouTube channel. আজকে আমরা গ্রহ রূপে পৃথিবী থেকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। 1 নম্বর প্রশ্ন, আলোকবর্ষ নির্ণয় করে কোন একক দ্বারা? আলোকবর্ষ নির্ণয় করে কোন একক দ্বারা? সঠিক উত্তর দূরত্ব। কোশ্চেন নাম্বার 2, কোন দিনটিকে বসন্তকালীন বিষুব বলা হয়? সঠিক উত্তর 21শে মার্চ। কোশ্চেন নাম্বার 3, উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন কোন তারিখ হয়? সঠিক উত্তর 21শে জুন। কোশ্চেন নাম্বার 4, পৃথিবীর কোন গতির ফলে ঋতু পরিবর্তন হয়? সঠিক উত্তর পরিক্রমণ। কোশ্চেন নাম্বার 5, পৃথিবীর নিজ অক্ষে আবর্তনের ফলে কি হয়? দিন ও রাতের সৃষ্টি হয়। কোশ্চেন নাম্বার 6, পৃথিবীর আবর্তনের দিক কোনটি? সঠিক উত্তর পশ্চিম থেকে পূর্বে। কোশ্চেন নাম্বার 7, পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে কখন? সঠিক উত্তর অনুসুরে। কোশ্চেন নাম্বার 8, পৃথিবীর সর্বত্র দিন ও রাত দৈর্ঘ্য সমান হয় কখন? 21শে মার্চ। কোশ্চেন নাম্বার 9, সূর্যের মূল উপাদান কি? হাইড্রোজেন। কোশ্চেন নাম্বার 10, পৃথিবীর অপসূর অবস্থান দেখা যায় কোন তারিখে? সঠিক উত্তর 4 জুলাই। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো, thank you.